আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন আপনি? আমি দেখতেছি অনেক দূর থেকে আপনি তাকাচ্ছেন আমার দিকে, কিছু বলতে চাইতেছেন মনে হয়।
কেন আপনাকে বলবো?
না, কিছু বলছিলেন মনে হয়।
কেন বলবো আপনি?
আচ্ছা, তো এই মালিঙ্গাকে চিনেন?
শ্রীলঙ্কা।
মালিঙ্গাকে চিনেন?
নাম শুনছি, তবে সরাসরি দেখিনি, এখন দেখতেছি।
আচ্ছা, কি করে উনি?
ক্রিকেট আছে না?
উনি কোন দেশি প্লেয়ার?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। উনি কি বর্তমানে খেলেন?
ওটা তো ঠিক জানি না।
সঠিক জানেন না। আচ্ছা, আপনি ওনাকে চিনেন? উনি কোন দেশে থেকে খেলেছেন?
অতটা আমি তথ্য নিই নেই, সেটা জাস্ট ফর্মালিটি।
আচ্ছা। আচ্ছা, আমাকে দেখতে কেমন মনে হয়?
ভালো।
আমাকে বিশ্রী দেখায়?
না।
হ্যাঁ?
না, ভালো দেখাচ্ছে।
আমি কি বাংলাদেশি মালিঙ্গা হিসাবে কি কিছু করতে পারবো?
জি?
আমি কি বাংলাদেশি মালিঙ্গা হিসেবে কিছু করতে পারবো?
চেষ্টা করলে পারবেন।
হ্যাঁ?
চেষ্টা করলে পারবেন।
আচ্ছা, আপনারা কি বাংলাদেশি জাতীয় টিমে আমাকে দেখতে চান?
দেখতে চাই।
হ্যাঁ?
দেখতে চাই।
বাংলাদেশি মালিঙ্গা হিসেবে?
অবশ্যই।
আচ্ছা, তো এই কি মনে হয়, আমি কি দেশের জন্য কিছু করতে পারবো?
অবশ্যই, চেষ্টা করলে।
আচ্ছা।
উদ্দেশ্য ভালো থাকতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশে খেলা দেখা হয়? কালকে কি বাঙালি জিতছে না হারছে?
জিতছে যে।
জিতছে। আচ্ছা, আপনার বাংলাদেশের কি এবার এশিয়া কাপ জিতার সুযোগ আছে?
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, কেমন মনে হইতেছে বাংলাদেশের পারফরমেন্স এবছর?
বাংলাদেশের প্রেক্ষাপট ভালো দেখা যাচ্ছে।
ভালো দেখা যাইতেছে। আচ্ছা, এবার কি মনে হইতেছে, লিটন দাসের ক্যাপ্টেন্সি কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
আচ্ছা, কি মামা?